দুনিয়ার এই জীবনের দৃষ্টান্ত হচ্ছে চারটা স্বর্ণের টুকরা আর তিনটা লাশের মতো স্বর্ণের টুকরা চিৎকার করে বলেন বলেন তো কয়টা কয়টা লাশ তিনটা অনেক অনেক আগের যুগের তিনজন চারটা যুবক জীবিকার তাগিদে তারা বের হয়েছে কর্মসংস্থান করে খাবে প্রতিমধ্যে তারা গুপ্ত ধন পেয়েছে স্বর্ণের বার পেয়েছে তো বড় বড় চাপটা পেয়ে তারা মহাখুশি আমাদের আর কাজ করা লাগবে না এগুলো বেঁচে আজীবন খাবো সুখে থাকবো তো তিনজন মিলে বললো চারটা স্বর্ণের টুকরা তিনজনের মধ্যে ভাগ করে দেওয়ার আগে একজন এক কাজ কর বাজার থেকে কিছু রুটি নিয়ে আয় খুব ক্ষুদা লেগেছে খেয়ে নেই একজন রে রুটি আনতে পাঠিয়ে দুইজন মিলে ভাবে ওইটারে যদি মেরে ফেলতে পারি তাহলে তো তোর আর আমার মধ্যে কোনো ঝামেলা নাই স্বর্ণের টুকরা কয়টা তুই নিবি দুইটা আমি নেব দুইটা আর যেটারে রুটি আনতে পাঠাইছে ওইটা মনে মনে ভাবতেছে রুটির মধ্যে বিষ মিশাই নিয়ে যাদা কি মিশাবো বিষ খাইয়া ওইটা শেষ সবগুলো আমার বিষ মিশাই নিয়ে আসছে আর আগের পরিকল্পনা অনুযায়ী দুইজন মিলে তাকে নৃশংস হত্যা করেছে হত্যার পরে কয় প্রচন্ড দুইজন মিলে বাজার থেকে আনা বিষ মাখানার রুটি খেয়ে ওই দুইটাও শেষ স্বর্ণের জায়গায় স্বর্ণ পরে আছে স্বর্ণগুলো নেয়ার মতো মানুষ আর নাই ঠিক কিনা এজন্য মানুষের এই চাহিদা কমবে না বিশ্বনী বলেন লাউ আন্না লিকুল্লি ইবনে আদম ওয়াদিয়ান মিন যাহাব আহাব্বা আই ইয়াকুনা ইলাইহি ওয়াদিয়ান আল্লাহ প্রত্যেককে আমাদের প্রত্যেককে যদি একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয় কয়টা করে পাহাড় দেখছেন কোনো দিন কই দেখছেন চিরান গেছিলেন এই চট্টগ্রামে গেলে দেখা যায় কি পাহাড় এই একটা পাহাড় স্বর্ণের এক একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমাদের এক একজনকে বানিয়ে দেওয়া হয় এরপর আমরা আরেকটা স্বর্ণের পাহাড়ের মালিক কেমন করে হওয়া যায় আচ্ছা বলেন তো একটা স্বর্ণের পাহাড় আমার চোদ্দ পুরুষ বিক্রি করে খাইলে শেষ করতে পারবো এটা আরেকটা কেন লাগবে আমার চোর বিশ্বনি বললেন কবরের মাটি যতক্ষণ না তোর মুখে না ডুববে তোর এই চাওয়া চাওয়া খাই খাই সব বন্ধ হবে না এই জন্য বললেন আল্লা হাইকুমুত্তাকা সো রোহাত্তামুল মোকাবির দুনিয়া তোমাদেরকে গাফেল বানিয়ে দিয়েছে গাফেলতি কমবে না যতদিন না কবরে ঢুকো কবরে ঢুকা লাগবে কবরে ঢুকা লাগবে না কবরে আমাদেরকে যেতেই হবে যেখানেই থাকেন কবরের প্রশ্ন আছে না নাই অনেকে বলে হুজুর বিমান হামলায় মারা গিয়েছে বিমান জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে তার কবর কোফায় তারা তারা যেখানে আছে ওই জায়গায় প্রশ্ন আছে না নাই অনেকে বলে হুজুর সাগরের মধ্যে পড়ে মারা গিয়েছে তিমি মাস খেয়ে ফেলেছে তার কোনো অস্তিত্ব নাই কিন্তু তার রুহুটা আছে না নাই প্রতিটা রুহু সংরক্ষণ করে কে প্রত্যেকটা আত্মা আল্লাহর কাছে সংরক্ষিত থাকে প্রতিটা রুহু প্রতিটা মানুষ মালাকুল মতকে দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব মুমিনদের কাছে সে মালাকুল মত একজন যুবকের বেশে সাদা ধবধবে জুব্বা পড়ে সুগন্ধি মেখে মুমর সুবেকটি শিওরে বসে বসে বলে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাঈনা হে প্রশান্ত আত্মা ওখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিদ্বওয়ানি আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আসো বলা মাত্রই মুমিনের আত্মাটা স্মুথলি বের হয়ে আসে কাফান মিন জান্না জাননা হানুত মিন হানুতিল জান্না জান্নাত থেকে আনা সুগন্ধি কাফনের মধ্যে পেচিয়ে তিনি রূহটাকে নিয়ে ইল্লিনে চলে যায় সরস্বতী দেখে মালাকুল মাকাবর আর যারা ইসলাম বিরোধী কোরআন বিরোধী তাদের সামনে সে মালাকুল মত ত্রাস সৃষ্টি করে আগে ধমক হাইওয়েতে মাঝে মাঝে ডাকাতি হয় না বাসগুলার মধ্যে যখন ডাকাতি হয় বাসে থাকে পঞ্চাশ জন ডাকাত ঢুকে পাঁচজন এই পাঁচজনের ভয়ে সবগুলো পেশাব করে দেয় কারণ ত্রাস সৃষ্টি করে সেই চাইনিজ কুরাল দিয়ে আগে কুবায় দেয় চার পাঁচজনের রক্ত দেখে কি দেওয়ার সব আগে রেডি করে রাখা মালাকুল মাউতে সে কাফের নাস্তিক মুশ্রিকদের সামনে সেরকম একটা ত্রাস সৃষ্টি করে ভয়ে লোকটা কাঁপতে থাকে ওর কাছে ভদ্র ভাষায় কথা বলে না সুন্দর জামা পরে আসে না কালো কুচকুচে চেহারা ভয়ঙ্কর একটা রূপ নিয়ে আকৃতি নিয়ে ইসলাম বিরোধীদের মাথার সামনে আসে দুর্গন্ধযুক্ত চেহারার দেহ নিয়ে ধমক দিয়ে বলে ও পাপাত্তা ইয়া আইয়াতুহান নাফসুল খবীসা উখরুজি ইলা গাদাবিল্লাহ এ পাপাত্তা আল্লাহ রা আক্রোধ আর গজবের দিকে বের হয়ে মুমিনের আত্মা বলার সাথে সাথে যেমনি মুমিনের দেওয়া থেকে বের হয়ে যান কাফনের ভেতরে ঢুকে কাফের দে রাতটাও কিরকম তাড়াতাড়ি বেরোতে চায় নাকি কাফের দে রাতটা বেরোতে চায় না ডানে দোর, বায়ে দোর, সামনে দোর উপে সামনে দৌড় হা দৌড়াদৌড়ি করে মালাকুল মাও এটাকে টেনে হিচড়ে একটা জীবিত ছাগলকে জবেশ না করে জবাই না করে তার চামড়া উল্টা দিকে টেনে হিচড়ে বের করলে ছাগলটা যত কষ্ট পায় এর সে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে কাফের মুর্শিক আর গাদ্দারদের কবজ করা হয় আল্লাহ এই পরিস্থিতি থেকে তুমি আমাদের বাঁচাও মুমিনদের রুহু যেমনি কবজ হয় ওইভাবে রুহু কবজের ব্যবস্থা করে দিও ইমানের মৃত্যু নসিব করে দিও শাহিদি মৃত্যু নাসিব করে দিও আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা মির হামজা খোবায় বে খাবা আল্লাহর কাছে ছিল অতি প্রিয় সামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিয়ে পড়ে আমিন আর জোরে পড়ে না আমিন তার মানে বিমান দুর্ঘটনায় হোক কিংবা লঞ্চ ডুবিতে হোক কিংবা আগুনে পড়ে হোক কিংবা আত্মঘাতী হামলায় হোক যে যেখানে মারা যায় কবরের তিনটা প্রশ্ন তার জন্য আসে না নাই ইসলাম বিরোধীদের জন্য প্রশ্ন তিনটা আপনারা যারা মমিন তাদের জন্য চারটা আপনাদের জন্য একটা বেশি আলহামদুলিল্লাহ কন কবরে এসে প্রথম প্রশ্ন করবে মনকার নাকির যখন চলে আসবে চল্লিশ কদম যখন আত্মীয় স্বজনরা লাশটাকে কবরের মধ্যে দিয়ে চল্লিশ কদম চলে যায় তখনই ফেরেস্তা চলে আসে শেষ সব শেষ এসেই পরীক্ষা শুরু মার রব বুক তোর রবের নাম কি চিল্লায় বলেন আমাদের রবের নাম কি আমরা বলব রব্বি আল্লাহ আল্লাহ আমারে রব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অতই নিয়ামাতে ডুবে আছি সবাই পাক পাখালির গানে শুনি তসবি রব তসবি কল রব আল্লাহ আমারে রব প্রথম প্রশ্ন তোমার রব কে আমরা বলবো আমাদের রব আল্লাহ দ্বিতীয় প্রশ্ন ওমা দিনু তোমার ধর্মের নাম কি আমরা কি বলবো তৃতীয় প্রশ্ন বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে আর তা রজুল এই লোকটার চিন নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী ঠিক কি না চাঁদের চে সুন্দর তুমি নবী আমার লিহিওয়ালা দুজহান রে বাদশা তুমি প্যারা নবি সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার অমরকম লিহিওয়ালা ঠিক কি না তিনটা প্রশ্নের যথাযথ উত্তর যখন দিয়ে দিলেন আপনার জন্য অতিরিক্ত আরেকটা একটা প্রশ্ন করা হবে ওয়ামা আইল মুখ তোমার নলেজ কি তিনটা প্রশ্নের উত্তর যে তুমি করতে পারলা কিভাবে পারলা কেমনে জানলা নকল করে বলছ নাকি জেনে বুঝে আসছ নকল হয় না এখন মনে এগুলো একটু কমছে একটা সময় ছিল অনেক নকল হইত পাঞ্জাবের ভিতরে নকল পকেটের নকল টুপির ভিতরে নকল মৌজার ভিতরে নকল এমন কি মেয়েরাও নকল করে পরীক্ষার হলে আসে না নাই স্কেলের মধ্যে লিখে নিয়ে যায় হাতের মধ্যে লিখে নিয়ে যায় অরুণায় লিখে নিয়ে যায় কাপড়ে লিখে নিয়ে যায় আসে নাই ফেরেস তারা বলবে নকল করছো নাকি কেমনে জানলা তিনটা প্রশ্নের উত্তর তুমি কেমনে বললা আল্লাহ তোমার রব ইসলাম তোমার ধর্ম এই লোকটা বিশ্বনবী কেমনে চিনলা আপনাকে তখন বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে শিখেছি আমি ইসলাম জেনে বুঝে মেনেছি আমি আন্দাজে কোথাও গড়ি নাই চিল্লায় কোন ঠিক কিলা আপনাকে বলতে হবে জন্য শিখতে হবে প্রতিনিয়তে ইসলাম সম্পর্কে জানতা হবে আখের গোছাতা হবে জীবনটাকে আলোকিত করতে হবে চিল্লাই বলেন ঠিক কিরা চারটা প্রশ্নই যখন হয়ে গেল তারা বলবে আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিক কোশমদে কংগ্রাচুলেশন কোশমদে কংগ্রাচুলেশন সব প্রশ্নের উত্তর তুমি পেরেছ। ফৈউফসাহুল্লাহু কবরুহু সাবারু না দেরান আপনার কবরটারে সত্তর হাত লম্বা করে দেয়া হবে ওয়ুফসাহু লাহু বাবুন এলাল জান্না আপনার কবর থেকে জান্নাতের দিকে দরজা খুলে দেয়া হবে ওয়াউল বসুমিন লিবা জিয়াহলিল জান্নাব জান্নাতের দুইটা রেশমি কাপড়ের পোশাক কেনে আপনারে পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম কানও মিলা আরুস ঘুমাও স্লিক ইউ শুড গেট সম স্লিক নাও তোমাকে লম্বা সময় পাড়ে দিতে হবে ঘুমাও কানাউমিল আরুস যেমনি বর বাসর রাতে আরামসে ঘুম দেয় বাসর রাতে যেমনি বর কনে কি নিয়ে মধুর ঘুম দেয় তুমিও ঘুমাও কেউ তোমার ঘুম ভাঙবে না কেমতের জন্য ইসরাফির সিংহায় যে ফুৎকার আছে ওই ফুৎকার ছাড়া কোনো কিছুই তোমার ঘুম ভাঙাতে পারবে না আলহামদুলিল্লাহ পড়েন আল্লাহ আমরাও যেন চারটা প্রশ্নের উত্তর দিয়ে লম্বা একটা ঘুম দিতে পারি পড়ে না আমিন